শুভ সকাল, শুভ সকাল, এক কাপ চায়ের সাথে শুভ সকাল। এই তো দেখো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, শুরুতে একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা দেখো। আর হচ্ছে আমি এই তো শুরু করে দিছি সকালে প্লেট মাজার থেকে শুরু করে যত রকমের কাজ আছে সাংসারিক সব ধরনেরই কাজ করব, সব কিছু শেয়ার করার চেষ্টা করব সবার সাথে। আর কি কি কাজ করলাম সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। শেয়ার না করলে আমি কার সাথে শেয়ার করব? তোমরা যেহেতু আমার পরিবারের একজন, সবাই সবার সাথে আছি। আমরা সবার সাথে না থাকলে আমরা কেউ কাউকে ছাড়া এগিয়ে যেতে পারবো না। যেহেতু আমরা তোমাদের সবার সাথেই আছি আর কি, এই আমি তোমাদের সাথে আছি, তোমরা আমার সাথে আছো। আমি আমি অনেকটা ভালোবাসা পাইছি এই যতটুকু সময় আমি ইউটিউবে আসছি, অনেকটা ভালোবাসা পাইছি, সবারই সাপোর্ট পাইতেছি। এইরকম করে সবাই আমাকে একটু সাপোর্ট করো, আরও একটু সাপোর্ট করো, যাতে সামনে আমি আরও ভালো কিছু প্রেজেন্ট করতে পারি। ভালো আর কি প্রেজেন্ট করতে পারবো আমি অতটা তেমন একটা বুঝি না যে কোনটা করলে ভালো হবে। সবার ভিডিও আমি দেখি, এজন্যে আমি সবার ভিডিওটা একটু বেশি বেশি দেখার চেষ্টা করি যে কি কে কীরকম ভিডিও তৈরি করে, কীরকম করলে ভালো হবে, কোয়ালিটি কীরকম। আমার মোবাইলে আমি যতটুকু করতে পারি আর কি, যেভাবে আমি করতে পারি অতটুকু আমি ধরার চেষ্টা করি, ধরি আর কি। আর কি সব ধরনের কাজ তো আর ধরা যায় না, সব কিছু রাখাও যায় না। অনেক কাজ আছে যে ব্যক্তিগত কাজও আছে অনেকটা, যে এগুলা মানে শেয়ার করা যায় না আর কি। তেমন কিছু না, কিছু মনে করো না, খুব গোপনীয় কিছু না, তো সব কিছু আর কি সবারই থাকে, সব কিছু আর কি শেয়ার করা যায় না। এই তো আমি দেখো চুলাটা সকালবেলা এই নাস্তা বানাবো, এজন্যে আবার একটু মুছে টুছে তারপরে নাস্তা বানাবো। নাস্তা বানানোর আগে একটু সব কিছু গুছগাছ করে নিতেছি। এখন আসলাম যে কাপড় চোপড় ভেজাবো, এই জন্যে বিছানার চাদরটাও উঠিয়ে নিতেছি। এই তো বালিশের কাভারগুলা খুলে নিলাম। এখন কিছু কাপড় চোপড় বের করব আর বিছানার চাদরটা চেঞ্জ করব। এই তো এখানে আমি চাদরটা বিছিয়ে দেব।
আর এই চেঞ্জের জন্যে মানে অনেক দিন ধরে, আর একটা কথা বলি, আমি ঈদের কয় দু একদিন আগে বিছানার চাদর বিছাইছিলাম, পুরাতন চাদরই বিছাইছিলাম, সেই জন্যে আর সে চাদরটা আমি চেঞ্জ করছিলাম না, আজকে চেঞ্জ করলাম। তারপর ওই পুরাতন চাদরই বিছাই নিলাম। নতুন চাদর আছে, কিন্তু ওই এখন তার কোনো অনুষ্ঠান না, মানে ঈদ চলে গেছে, এখন আর নতুন চাদর দিয়ে কি করব, এই জন্যে আর চাদর বিছালাম না। নতুন চাদর আমার খুবই ভালো লাগে বিছাইতে, ঘরের মানে সৌন্দর্য বেড়ে যায়। আর পুরাতন চাদর না বিছাইলে আমি এগুলা কি করব, অনেকগুলা চাদর পুরাতন হয়েছে আর কি, বিছাইয়া বিছাইয়া পুরাতন হয়ে গেছে ওগুলা, মানে আর ভালোও লাগে না, আবার ফেলতেও মন চায় না। পুরাতন জিনিসের একটা মায়া আছে, সবারই হয়তো মায়া লাগে পুরাতন জিনিসের। যেমন ধরো যে একটা থ্রি পিস পরলাম, ওইটা নরম হয়ে যায় না শেষ পর্যন্ত, ওই নরম হয়ে যাওয়া কাপড় চোপড়গুলাই অনেক ভালো লাগে পরতে। যে গরম পড়তেছে এখন, ওই পুরাতন কাপড় চোপড় পরতে, পুরাতন বিছানার চাদর বিছাইতে অনেকটা আরাম লাগবে, মনে হয় যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এরকম মনে হয়। এই তো দেখো আমার এই ঈদের দিনে যে জামাটা পরছিলাম, ওই জামাটা যে ভাঁজ এ মানে একটু খসে দিয়ে যে রেখে দিছিলাম, আর ভাঁজি করা হয় নাই। এত আলসে আমি, এত আলসেমি করি, অনেকটা কাজ নিয়ে অনেকটা অলসতার কারণে আমার অনেক ক্ষতি হয় এক এক সময়। আমি এক এক সময় হয় যে কোনো কাজ করব করব বলে আর করা হয় না। এরকম কয়জনের হয় যে একটা কাজ করব এরকম চিন্তা করি যে করি, এরকম করে বলে রেখে দিই। এরকম করা উচিত না আসলে, ঠিক কথা যেটা, এরকম করা উচিত না যে একটা কাজ ফেলে রাখা উচিত না। আজ আছি কাল নাই, এরকমই তো। আজ আছি এই তো আজকে মারা গেলে কালকে দুই দিন এরকম হয়। তার জন্যে যখনকার কাজ তখন করে ফেলা ভালো। আমার আবার অভ্যাসটা কেমন যেন আমি চেঞ্জ করতে পারি না। আমার আমার মনে হয় যে আমি চেঞ্জ হব না, আমি কারোর জন্য চেঞ্জ হতেও চাই না। আর কি যে যেরকম থাকে তাকে ওই রকমই থাকা, মানে আমি মনে করি যে ওরকমই থাকুক, কারোর জন্যে চেঞ্জ হওয়ার দরকার নেই। যে আমি ইউটিউবে আসছি এর জন্যে আমার অনেকটা চেঞ্জ হওয়া দরকার, অনেকটা চেঞ্জ হওয়া দরকার মানে কি আমি চেঞ্জ হতে পারি না, আমার হয় না। এরকম অনেকেই দেখছি যে ইউটিউবে এসে একরকম, শুরুতে একরকম, শেষের দিকে আরেক রকম। আমি তো অনেকের ভিডিও দেখি আর কি বলি এরকম যে চেঞ্জের মধ্যেই জীবনটা সবারই।
এই তো দেখো আমি সকালকার নাস্তায় একটা ডিম ভেজে নিলাম, আর চারটা রুটি আর কি তেলে দিয়ে ভেজে নেব। এটা আমি সেদ্ধ করা রুটি ছিল, আর ছেলে খাবে বলে ভেজে দিলাম। দুইটা তিন তিনটা রুটি ছিল আর কি, তেলে ভাজা না দিলে খাবে না, শুকনা শুকনা রুটি খাওয়া মানে খায় না। পরোটা ভাজতে বলছিল যে এই কয়টা রুটি রয়েছে, এই কয়টা রুটি আর কি করবো, তার জন্যে রুটিটা একটু তেলে দিয়ে ভেজে দিলাম। সকালকার নাস্তা হয়ে গেল। আমি আবার একটু মানে ভাত ছিল আর করলা ভাজি ছিল আগের দিন, ওইটা খাইয়ে নিয়েছি। সকালকার নাস্তা আর শেয়ার করলাম না। এইখানে আমার চা পাতিটাও শেষ হয়ে গেছে, ওইটা আমি ভরে নিতেছি। আর দুধও শেষ হয়ে গেছিলো, দুধের প্যাকেটও নিয়ে আসছে আর কি, ভরা হয় নাই, রাত্রে নিয়ে আসছে। এখন এই যে একটু ভরে নিতেছি সব কিছু আর কি। এই দুধটা আমার অনেক ইয়ে মানে শেষ হয় তাড়াতাড়ি, চাটা একটু বেশি খাওয়া হয় এজন্যে। সবাই কি আর ওই দুধ চা খায় আমার মতো? আমি আবার দুধ চা বেশি খাই, রং চা তেমন একটা খাই না। আমি রং চাও ভালোই পছন্দ করি। আমি আবার এই যে মানে যে প্যাকেটের রং চা থাকে ওইটা মাঝে মধ্যে আর কি করে খাওয়া হয়, এখন আর নাই, আনাও হয় নাই। এই তো আমি দুপুরে রান্না করার জন্যে আলুটা ছিলে নিতেছি, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল করব মাছ দিয়ে, তার জন্যে আলুটা কেটে নিতেছি। এই দুপুরের রান্না বান্না শুরু হইল যে আর মানে আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে রোজা পর্যন্ত আমাদের দুপুরের রান্না বান্নার ভেজাল আর কি ঝামেলা নিয়ে থাকতে হবে। এই তো এক কাপ চা করে নিলাম, এক কাপ চা করে নিলাম। চা খাওয়াও শুরু হয়েছে দিনের বেলা। একটা মাস আমার, আমি চিন্তা করি যে এক এক সময় যে একটা মাস আমি দিনের বেলা চা করি নাই, দিনের বেলা চা করি নাই, শুধু সন্ধ্যার পরে করছি। সকালে একবার খাওয়া হয়, ছেলে আবার দুপুরে খাওয়ার পরে চা করতে বলে, তখন করা হয়। সবটা তো আর শেয়ার করা যায় না, এই জন্যে তো এই আমি মিষ্টি কুমড়াটা কেটে নেব এখন আর কি, ভাজি করব, ছোট ছোট করে ভাজি করব। তারপরে এই চোষাটা দিয়ে আবার আমি এই মিষ্টি কুমড়ার চোষাটা দিয়ে আবার আমি শুটকি চিংড়ি মাছের ভর্তা বানাবো। আমি এইটা রেসিপিটা শেয়ার করতেছি। তো এইখান থেকে আমি এই যে নেটের মধ্যে রসুন ঝুলিয়ে রাখি রান্নাঘরে, এইভাবে রাখি। তো রসুনটা এখন কয়েকটা।
রসুনের কোয়াটা দিয়ে দিব কয়েকটা, রসুন না দিলে আবার ভালো লাগবে না, এই জন্যে। অনেকেই খাও হয়তো এইরকম করে খাও কি না জানি না, আমি আবার এরকম করে খাই। অনেক সময় আছে যে ভর্তা বানানোর জন্য কিছুই থাকে না, মিষ্টি কুমড়ার চোচা হইলে মানে কালিজিরা দিয়ে রসুন পেঁয়াজ শুকনা মরিচ এগুলা দিয়ে ভর্তা বানাইলেও অনেক ভালো লাগে। এখানে আমি এই যে শুটকি নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেব। বড় বড় শুটকিগুলাই ছিল, তরকারি রান্না করাও যাইতো আর কি, আমি তরকারি রান্না করি নাই। এখানে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্যে, ভাজা ভাজা করব পরে, সেদ্ধ হওয়ার পরে। এখন সেদ্ধটা বসিয়ে দিছি। কাঁচামরিচ দিব এখানে, আমি শুকনা মরিচ দিব না। শুকনা মরিচের মানে এই তো বললাম না যে অলসতার কারণে আমি নড়াচড়াও করি কম। এই তো ফ্রিজে রাখছি আমি শুকনা মরিচ, শুকনা মরিচটা আমি ফ্রিজে রেখে দিই পলিথিনে করে, আর কি ভালো থাকে অনেক দিন হয়। এনে দিলে তো অনেক দিন হয়ে যায় যে শুকনা মরিচ শেষ হয় না। সবটার সাথে খাই না আর কি, সবটার সাথে খাইলে সব সময় খাওয়া হইলে আর কি শেষ হয়ে যেত তাড়াতাড়ি। এজন্যে আমি নষ্ট হওয়ার ভয়ে ফ্রিজে রেখে দিই, ওইটা আর কি ভালো থাকে, ভিতরে নষ্ট হয় না। অনেক সময় দেখছি ভিতরে নষ্ট হয়ে যায় আর কি, ফাঙ্গাস পড়ে যায়। এই তো টমেটো দিয়ে আমি কি করব জানো, টমেটোগুলা কেটে নিতেছি। আমি টমেটো শুকনা মরিচ দিয়ে সালাদ করে নেবো। এই তো শুকনা মরিচ আমি রাইস কুকারে পোড়া দিতেছি, এই তো রাইস কুকারে পুড়ে নিতেছি। এইদিকে আমার ভর্তাটাও ওই যে শুকিয়ে উঠছে, শুকনা শুকনা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে তো আলু কষিয়ে নিছি আমি। এখানে আলুটা দিয়ে আমি টমেটো দিয়ে ঝোল করব মাছ দিয়ে। টমেটো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব আবার, তারপরে ঝোল দিয়ে দেব। এইভাবে রান্না করি আমি মাঝে মধ্যে টমেটো দিয়ে। টমেটোর দিনগুলা শেষ হয়ে যাইতেছে, টমেটোর জন্য অনেক মায়া লাগতেছে। এরপরে আর টমেটো পাওয়া যাবে না। যতগুলা আমি ডিপে রেখে দিছি ফ্রোজেন করে, প্রায় শেষের দিকে খাওয়া হইতেছে, সব সময় তো আর আনে না, এজন্যে আর কি সামনের বছর আমাকে ধরতে হবে। এই চিন্তা করছিলাম যে এই টমেটো দিয়ে সামনের বছরে টমেটো ধরবো, তা হবে হবে না। এই তো এখানে আমি টমেটো দেওয়া কষিয়ে নিয়ে তারপরে যে মাছ দিয়ে তারপরে আবার আর একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা না হইলে হবে না। এখানে আমি এই যে শুটকির ভর্তাটা বানিয়ে নেব। অনেকটা মজা, এত মজা লাগে, অনেক মজা হয়েছে জানো না, অনেক টেস্ট হয়েছে। এই তো ব্লেন্ডারে করে নিছি, পাটাই করলে অনেকটা সময় লাগে, আবার আমার কোমরেও একটু ব্যথা আছে, এজন্যে আমি বেশি ঝুঁকি দিয়ে কাজ করতে পারি না। এজন্যে তো আমি টমেটোটা এখন শুকনা মরিচ দিয়ে একটু ডলে নিতেছি। একটু টমেটোর মধ্যে একটু চিনিও দেবো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, খাইতে ভালো লাগবে। লবণ দিছি, একটু নোনতা নোনতাও হবে, অনেকটা টেস্ট। এরকম করে সালাদ করে খায় দেখো।
অনেকটা ভালো লাগে। কিছুই যদি খাওয়ার না থাকে, টমেটো থাকে, তাহলে আর চিন্তা কিসের, এইভাবে করে বসে বসে খাবো, অনেক মজা লাগে, দারুণ মজা লাগছে। আমার তো মনে হয়েছে যে আরেকটু করলে ভালো হইতো, খাইতে খাইতে শেষ হয়ে গেছে। এই তো আসলাম যে এক সকালবেলা কাপড় চোপড় ধোয়া হয়েছিল, ওই কাপড় চোপড় নাইরে দেওয়া হয়েছে। আমি আসছিলাম না, এই তো আমি যে কাজের মেয়েটাতে বলে দিছিলাম যে উপরে শুকায় দাও, নতুন তো এই জন্যে আর কি বলে দেওয়া লাগছিল। এখন আমি এই তো কাপড় নিয়ে যাই একটু গুছাবো। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো জানিয়ে দিতে পারো, ভালো লাগলে একটা করে লাইক দিও। এই পর্যন্ত যে যে আমার ভিডিওর সাথে ছিলা তাদের আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই ও ভালোবাসা। আর যদি এই আমার ভিডিওতে নতুন কেউ ভাই ও বোন হয়ে থাকো আর ভালোবাসা দিয়ে দেখে থাকো, একটা লাইক দিও। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে।